মাছ কি করে খাবি তো না বেচবি?
খাবো এই দেখো।
ওরে বাবা, দেখি দেখি, তল তল। বাবা, সবাই ভাগ করে নিবি তো?
দুজন আর আমার।
দুজনা? আর ওরা বাদ।
হ্যাঁ, ওরা আলাদা আলাদা ধরছে, ওরা ওইখান থেকে ছেঁকে আইলো।
ওই দিক থেকে ধর।
ওদিকে সাপ আছে।
সাপ আছে?
হ্যাঁ, দুবার দুবার করে জানি।
দুবার সাপ পড়েছে? বড়? এ দে দে দে।
এটা লেঠা মাছ।
হ্যাঁ,
এবার ছেড়ে তোল। পরে অনেক পচে গেছে। ও পরিষ্কার।
দেখি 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 দেখি।
ওইখানে ফেলা দেবো, চোখগুলো বেছে নিবি। যা যা,
এইবার পাবি অনেক মাছ, দেখিস।
একদম ছাকিয়ে দিবি এখানে। চ চ চ, এখানে একদম ছাকিয়ে দিবি। চ তোল, চলো।
ওরে বাবা,
চকলে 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 ওই বালতি।
ওই মাছ রাখছিস কোথায়? দেখি দেখি।
খোল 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 খোল।
ওরে বাবা, ওরে কত মাছ রে। ওরে বাবা, এই মাছ কি করে খাবি তো না বেচবি?
খাবো এই দেখো।
ওরে বাবা, দেখি দেখি, তল তল। ওরে বাবা, সবাই ভাগ করে নিবি তো?
দুজন আর আমার।
দুজনা? আর ওরা বাদ।
হ্যাঁ, ওরা আলাদা আলাদা ধরছে, ওরা ওইখান থেকে ছেঁকে আইলো। চ চ চ
ও, এক বালতি হয়ে যাবে তো, প্রচুর মাছ আছে। হ্যাঁ, ওইদিকে প্রচুর, ওই দিক থেকে ধর।
ওদিকে সাপ আছে।
সাপ আছে?
হ্যাঁ, দুবার দুবার করে জানি।
দুবার সাপ পড়েছে? বড়?
চ চ চ চ।
আবার ওই দিক থেকে, আবার ওই দিক থেকে, আবার ওই দিক থেকে।
স্পিডে টান, স্পিডে টান, স্পিডে টান।
কিসে
এই তোদের বাচ্চা আমি একটু হেঁটে ধরি।
বাঁচতে তবে যা।
তোল তোল মাছ তোল, মাছ তোল দেখি। মা এবার বেশি উঠিনি।
না না চ চ এদিক দিয়ে নিয়ে চ, নিয়ে আয় এদিক দিয়ে চ, এদিক দিয়ে নিয়ে আয়, চ নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে আয়, টান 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 টানবে,
টান জোরে টান, সাপ উঠবে এবার,
টান।
সাপ উঠবে দেখিস।
সাইডে এ সাইড পুরো ওর থেকে আধা ঘন্টা সব মেরে আসলাম।
উঠলে বেড়া ফাটিয়ে ফেলবো।
এ দে দে দে।
সেটা সেরকম দেখেছি ভাব।
এটা ল্যাঠা মাছ,
হ্যাঁ
ল্যাঠা একটাই ধরেছে ও।
নে চ টান।
এই এইটাই
কি এটা ল্যাটা নাকি?
ল্যাটা উঠছে না বল,
না, ল্যাঠা কাদা ঠেসে থাকে না।
কাদা ঠেসে থাকে। হ্যাঁ ওইটাই তো।
এদিক দিয়ে টান, আবার টান।
তোদের এইদিকে সব মাছ এইদিকে চলে এসছে ভয়ে।
আমি না তো ওই দিক করে টান।
উল্টো করবে দেখ, ডোঙায় একদম নাম না।
এইদিকে ধর, এইদিকে অনেক পাবি।
বাবা কত মানে আমার পয়সা বেঁচে যাবে, কুড়ি টাকা আছে।
আমি এইদিকে ঘুরে যাই, দাঁড়া।
তুই দাঁড়া, তুই ওখানে দাঁড়া। ও পয়সা ভিজলো।
আরে পয়সা ভিজলে আবার হয়ে শুকিয়ে যাবে, তুই ধর।
মাছটাকে কষতে পারলাম না,
পায়ে
করে
এ বড় মাছ ছিল ওটা।
হ্যাঁ
হ্যাঁ।
কখন
তাই আমি
কত মাছ
এবার উঠবি? হ্যাঁ উঠেছে। আচ্ছা
এসাই নিয়ে জালটা নিয়ে আয়, জালটাই নিয়ে আয়, দুকল দিয়ে দুজনে জালটা নিয়ে ওই মাছ থাকবে।
পড়ে গেলাম। বসা বসা। আলামিনের সাথে টানতে হবে, তাহলে মাছ পাবো। কটা
জালটা নিয়ে তো এরকম করেই হবে।
দাঁড়া দাঁড়া,
ঠিক আছে, একটা পুঁটি আলামিন পুঁটি পেয়েছি দাদা,
আগে ধুয়ে নে, ওটা ধুয়ে নে।
ট্যাগের মধ্যে পুঁতে গিয়ে এলো। টান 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 টান,
হ্যাঁ
এরম গিয়ে খেলে ঘুরবো, খেলে এরম গিয়ে এরম ঘুরবো। টান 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 টান।
আরে এরকম দূরে নিয়ে আসতে হয়, অনেকটা দূরে নিয়ে আসতে হয়।
দাদা একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
দেখবি এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ তোল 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 তোল,
এখন তুলতে হবে না, এবার ছেড়ে তোল। পড়ে অনেক পচে গিয়েছে।
ও
পড়েনি, পরিষ্কার।
দেখি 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 দেখি।
ওইখানে ফেলে দেবো, পুরো বেঁচে নিবি। এরকম করেই ধরবে।
ঠাকুর আছে তো দাদা, আমি ওদিকে যাই।
হ্যাঁ আরে পায়ে ফল
বাস বাস, না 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 না, হ্যাঁ মানে কোনায় কোনায় ধরবো আমরা,
বাচ্চা হয়ে গেলেই আসবি। এলে এই কটা পেলাম যা,
এপার থেকে ওপার করবো।
এলে এই কটা বেঁচে লাগবে।
কাল্লাঘাটে গঙ্গা পার হচ্ছিলাম।
নে বেচে বেচে নে।
চ চ চ চ,
তোরা কোন কোনায় যা যা ওই কোনায় চ, কোথায় কোনায় চ।
এই কত পেয়েছিস মাছ?
চ চ চ চ।
মানে মাছ আছে তো?
টান টান টান, বাস বাস চল।
বড় মাছ পেয়েছিস? বড় মাছ
হ্যাঁ উঠেছে একটা বড় লাটা, লাটা উঠেছে।
ওই নিয়ে আয়, লাটা নিয়ে আয়।
একটা ধরে লে, ধরে লে, একটা করে ধরে লে, একটা করে ধরবো।
দাঁড়াবে
দাঁড়া, এবার কোন কোনায় যাওয়া যায়?
ওই কোনায় চ, এইখান থেকে চাল
সব মাছ এই কোনায় চলে এসছে।
ওদা
এই এই ওই বিট্টু বিট্টু
না, আমি এইদিকে যাচ্ছি। না না না, যা ওইদিকে যা, যা ওই দিক দিয়ে যা, যা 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 যা।
মাটি ফেলে, মাটি ফেলে, মাটি ফেলে। একদম চলাই চলাই।
একটু ওদিকে, একটু ওদিকে নিয়ে যা, একটু ওদিকে নিয়ে যা। বললাম ওই দিক দিয়ে চ,
এই দেখ এদিকে মাছ লাফাচ্ছে, এই দেখ।
ওইদিকে চ, ওইদিকে চ তাড়াতাড়ি।
ওরে তা এখন তো পারবে। এ গুলা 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 গুলা।
তুই এদিক থেকে নে,
এই ওইখান থেকে টানতে টানতে আয়, এই মাথায়
ওইদিকে আসছে আবার দিলাম। নে চ এদিক থেকে চ, টান, চ গাড়ি টান, চ গাড়ি টান, টান গাড়ি টান
আয় আয়, অনেক পাবি, অনেক পাবি, একবারে অনেক মাছ উঠবে।
টান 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 টান।
ভয় লাগছে এত পেট কাদা ঢুকে গেল চল্লিশ কেজি।
টান। সাকিবুল্লাহ মাছ ইয়া দেখ না,
এ বিল্লা, তুই আবার দিকে আসছে। মাছের একটাও পাবো না দেখাচ্ছে।
এইবার পাবি অনেক মাছ, দেখিস।
একদম সাকিয়ে দিবি এখানে, এখানে একদম সাকিয়ে দিবি।
চ চ চ চ তোল
চলো
ওদা।
ওরা ফেলে দিয়েছে সব মাছ।
ওই দিক দিয়ে বেরিয়ে গেল, ওই দিক দিয়ে বেরিয়ে গেল।
ও বাবা, সব বেরিয়ে গেছে, নাহলে প্রচুর মাছ।
সব ফেলে দিবি বিনা ধরতে পারবে না।